একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, কল্পনার প্রিয়াকে নিয়ে। কালকে রাত্রের ভিডিওটা অনেকটা আমি বড় করিনি, কারণ কালকে আমি ভীষণ টায়ার্ড ছিলাম, ঠিক আছে? তো সেখানে অনেক প্রশ্ন আমার কাছে এসেছিল। সেই প্রশ্নগুলো যে কল্পনা দু চার দিন ছিল, মানে বাড়ির থেকে আসার পর দু চার দিন, খুব ভালো লাগলো। আমি এই টাইমে ভিডিও করি না, তোমরা ভালো করে জানো চারটা পাঁচটার সময় ভিডিও করি, কিন্তু এখন এই ভিডিওটা আমি করতে বাধ্য হলাম কারণ কল্পনা সরি বলেছে। হ্যাঁ, এটা হচ্ছে অনেস্টির প্রতীক। কালকে যখন কল্পনা ওই দু চার দিন ছিল বলেছে না, তখন আমারও টনকটা নড়েছিল, কিন্তু ওই যে বললাম টনকটা নড়ার পরও তাহলে দিদি তুমি তো লাইনটা বলোনি। ইয়েস, লাইনটা আমি বলিনি। হ্যাঁ, লাইনটা আমি বলিনি কারণ কারণটা বলে দিচ্ছি, কারণ কালকে আমি এত টায়ার্ড ছিলাম, আমি ভিডিওটা খুব বড় করিনি, দেখবে ছোটো ভিডিও করেছি। এবং তারপর যারা আমাকে কমেন্ট করেছে নেগেটিভ পজিটিভ আমি কোনোটাই দেখিনি, কারণ আমি ভিডিওটা ওই পাবলিক করে দিয়ে যে আমি শুয়ে পড়েছি আর আমি ইহজগতে ছিলাম না। তো সকালে উঠে আমি কমেন্টগুলি পড়লাম এবং আমি ভাবছিলাম উত্তরটা দেবো, এর আগেই কল্পনা উত্তর দিতে হবে। আমি উত্তর দিলে তো পাঁচটার সময় উত্তর দিলাম হলে তো। হ্যাঁ, কল্পনা বারো দিন ছিল আফটার শ্রাদ্ধ, চার তারিখ শ্রাদ্ধ হয়েছে, চোদ্দো তারিখ প্রিয়ার ছেলের বার্থডে গেছে, আর ষোলো তারিখ গেছে। সেখানে কল্পনা বলেছে শ্রাদ্ধের পর দু তিন দিন ছিল। এবং কল্পনা কি বলেছে যে না, ব্লগগুলি তো দুদিন মিক্স মিক্স করে করে এবং গ্যাপ দিয়ে দিয়ে করে, তাই ওই মাথার মধ্যে ওর ব্লকটাই ছিল, সেই ব্লকটা কাউন্ট করে দু তিন দিন বলে দিয়েছে। এখানটা কোথাও না কোথাও ওর ভুল হয়েছে, এটা হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট কাউন্টিংয়ে ভুল হয়েছে, ব্লগে ভুল হয়েছে। ভুল করার মতো ক্ষমতা থাকা এবং ভুলটা মানার মতো বা সরি বলার মতো পাবলিক প্লেসে এসে ক্ষমা চাওয়াটা মতো একটা ক্ষমতা দরকার। আমার খুব ভালো লাগলো, এরকম অনেস্টিটা খুব দরকার। যারা যারা আমাকে কালকে লিখেছেন উনি প্রশ্ন করবে না, উনি প্রশ্ন করবে না, দেখলে তো আমাকে প্রশ্ন করতে হয়নি, আমাকে আঙ্গুল তুলতে হয়নি, উত্তরটা দিয়ে দিয়েছে। এবার তোমরা একটু প্রিয়াকে জিজ্ঞেস করো তো টিনা সেনকে উত্তরটা দিতে পারে কি না। শিক্ষা নিয়ে দীক্ষা নিয়ে খোঁচা কথা, বিএ পাস হয়ে ইংলিশ লিখতে পারে না। হ্যাঁ, কালকে তোমরা লিখেছো যে প্রিয়া ক্লাস টুয়েলভ পাস না, আমারও ডাউট ছিল টুয়েলভ পাস কিনা। বললাম না কালকে যখন ভিডিওটা করি তখন আমি প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। এখনও আমি হাড়বাড়িতে বেরিয়ে যাচ্ছি, আমি তো এক্ষুনি ভিডিওটা করেই বেরিয়ে যাব। তো সেখানে এই পয়েন্টটা আছে, কল্পনা স্বীকার করেছে, আমার খুব ভালো লেগেছে। এবং হ্যাঁ, তার মানে ওই বারো দিনের মধ্যেও কি অস্থি দেওয়ার টাইম ছিল না, যেটা কল্পনা বলল যে সুদিন ছিল না, মানে শুভ দিন, একটা দিন দেখে হয়, সে দিনটা নাকি ছিল না। আসল কথা ওদের বাড়িটার পুরোটাই মনিটরিং করে ওদের ওই জ্ঞাতি, মানে যে সিনিয়র মোস্ট পার্সন হয়, ওই বলো না কোন ভাসুর বা কোন কি জ্যাঠামশায় হসপিটালে নেবে কি জ্যাঠামশায় ডিসিশন, তো ডিসিশনগুলি ওদের ওই পারিবারিক ডিসিশন নেওয়া হয়। তাতেই তো অবাক লাগে, যেই বাড়িতে সমস্ত কাজ ডিসিশন নিয়ে করা হয়, যেই বাড়িতে সমস্ত অনুষ্ঠান একান্নবর্তী পরিবারের মতো দশটা বারোটা পরিবার এসে একসঙ্গে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়, সেই বাড়ির দুইটা যা এমন করে চুল টানাটানি ছেঁড়াছিড়ি করে, তাও মানে এই পরিবারের লোকরা এক হয়ে মিলিত হয়ে কোনো কিছু করতে পারে না। হুম, আচ্ছা, যারা বলেছো উনি এটা দেখবেন না, আমাকে দেখতে হয়নি, কল্পনায় উত্তর দিয়ে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, আবার অনেকে আমাকে কাল লিখেছিল পরশুদিন যে আপনাকে তো প্রিয়া টাকা দেয়নি, তার জন্য আপনি প্রিয়ার হয়ে বলেন না। তার মানে যারা প্রিয়ার হয়ে বলছে, সরি, আমি আমার কোনো সহ ক্রিয়েটারকে ছোট করতে পারবো না, কারণ কিছু কিছু সহ ক্রিয়েটার, কিছু কিছু সহ ক্রিয়েটার বলবো না, মোটামুটি আমি সমস্ত সহ ক্রিয়েটারকে ভালোবাসি। আমি জানি আমাদের কাছে এরা কন্টেন্ট, আর পৃথিবীর কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এর আপন হতে পারে না। তাই আমি কিন্তু আমার কোনো সহ ক্রিয়েটারকে ছোট করে কিছু বলছি না, কারণ এক দুজনকে তো আমি খুবই ভালোবাসি, সম্মান করি। আচ্ছা, সেখানে যে আমাকে আমি আমি এখানে ভিউয়ার্সের উত্তরটা দিচ্ছি, আমার সহ ক্রিয়েটারের হয়ে কোনো কিছু বলছি না। আমরা কন্টেন্ট করি, কেউ ফরে কেউ এগেনস্টে, কিন্তু দিনের শেষে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, হ্যাঁ, এক দুসরে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করতে প্যার হাম। আমি আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে কোনোদিনই কোনো কথা বলি না, বলতে চাই না, বলবো না। আচ্ছা, এখন বলবে এই সুকে নিয়ে কন্টেন্ট করো না, সু এখানে আমাদেরকে কন্টেন্ট দিয়েছে, সু এখানে নিজে কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। সু এখানে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আমাকে নিয়ে ভিডিও করতো বা আমার পয়েন্টে বলতো, তখন কিছু বলতাম না, কিন্তু সু এখানে আমাদের কন্টেন্ট, ওইখানে ব্লগার সু আমাদের কন্টেন্ট হয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার সু না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার সু আমাদের কলিগ, আর ব্লগার সু আমাদের কন্টেন্ট, যদিও মানুষ দু মানে একটাই। আচ্ছা, তো সেখানে বলেছে যে আপনাকে তো পয়সা দেয়নি, তার জন্য আপনি প্রিয়ার হয়ে ভিডিও করছেন না। হ্যাঁ, তার মানে প্রিয়া হয়ে যারা ভিডিও করে তাদেরকে প্রিয়া পয়সা দিয়ে রেখেছে। সত্যি আমাকে প্রিয়া পয়সা দেয়নি। হ্যাঁ, প্রিয়া আমাকে পয়সা দেবে কি, বরং আমি প্রিয়াকে গিফট করলাম। যেই টাকাটা প্রিয়া আমাকে দিত কন্ট্রোভার্সি ওর জন্য করার জন্য, অ্যাটলিস্ট এই টাকাটা খরচ করে একটা অসুস্থ একটা ছোট্ট বাচ্চা যার কিনা মেডিসিন নেই, তাকে অন্ততপক্ষে ফ্লাইটে করে নিয়ে যেতে পারতো। হ্যাঁ, অলরেডি প্রিয়ার কাছে পাবলিকের সাত লাখ টাকা আছে, যারা কিনা ওকে চিকিৎসার জন্যই টাকাটা দিয়েছিল। বাচ্চাটা এখন ছোট, আজ থেকে পাঁচ বছর পরে এই বাচ্চাটা ট্রেনে যেতে এত কষ্ট হবে না, কিন্তু এখন ট্রেনে যেতে বাচ্চাটা কষ্ট হবে, বাচ্চাটা ছোট, যে কোনো ছোট বাচ্চারই একটু কষ্ট হয়। তারপরও প্রিয়া কিন্তু ফ্লাইটে নিয়ে গেল না, ঠিক আছে। আর আমি যেটুকুন জানি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কেনা যায় না, কেনা যায় কিছুকে কেনা যায়, কিন্তু কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের হয়তো সম্মান সিট দ্বারা আছে। তাই এটা আপনাদের ভুল ধারণা যে আমাদেরকে এক্স কেনে, আমাদেরকে ওয়াই কেনে, কেনে না, কন্টেন্ট করার ইচ্ছা করে। আচ্ছা, এখানে আরেকজন কালকে আমাকে লিখেছিলে যে তাহলে কেন বড় ছেলে হয়ে প্রিয়ার শাশুড়ি এবং কল্পনা কল্পনার বর অস্থিটা প্রিয়ার উপর ছেড়ে দিয়ে চলে গেল? এক্স্যাক্টলি ওই যে পরিবার, পরিবার বলেছে অস্থিটা বিসর্জন করতে। তবে হ্যাঁ, আজকে যদি অভি আর প্রিয়া না থাকতো তাহলে কি করতো? ফ্ল্যাটে চলে গেলে কিচ্ছু করতো নাহলে। তাহলে কল্পনার বরের একটা একটা ডিসিশন নিয়ে ওই তিন দিন বা দুদিন বা আটচল্লিশ ঘন্টার মধ্যে অস্থি বিসর্জন করা যায়, করে ফেলতে পারতো। তখন অতটা ও শুভ দিন, হ্যান দিন ত্যান দিন, হ্যাঁ এটা করতো না। তখন মোটামুটি একটা অস্থি বিসর্জন করে ফেলতে পারতো যে হ্যাঁ, বা শ্রাদ্ধের একদিন পরে এরকম করে করে। কারণ আমি দেখেছি, ওই যে বললাম মৌ আর মৌয়ের ঠাম্মি শাশুড়ি, ওদেরও তো রাজবংশী নিয়মেই পালন করেছে, ওখানে দেখেছি। তাছাড়া আরও ওরকম অনেককে দেখেছি। তো তখন বললাম না, সব কিছুর একটা সেকেন্ড রাস্তা শুরু হয়। তাহলে প্রিয়ার রেখেছে এটা, এটা তখন প্রিয়া বললেই পারতো যে না আমরা একসাথে কাজটা করে ফেলি, কন্টেন্ট হবে, প্রিয়ার জন্য লাভ। আচ্ছা, একজন আবার লিখেছে কল্পনা কল্পনার ভাইপোকে আংটি দিয়েছে আর শ্বশুরের জন্য একটা গ্লাস কিনে দিয়েছে। ধিক আপনাকে, ধিক। আপনার মনে হয় শ্বশুর মশাই হসপিটালে ছিল, ওখানে ছিল, আর কল্পনার বর কোনো টাকা দেয়নি? কল্পনার বর খরচ না করলে প্রিয়া মুখটা বন্ধ রাখতো, দাদা ভাই দাদা ভাই করতো, হ্যাঁ তালু ছুলার মতো আলু ছুলার মতো ছুলে দিত ভাসুরকে। এটা এখনো বুঝতে পারলেন না? হ্যাঁ, সমস্ত টাকাটার সমসাময়িক ভাগ নিশ্চয়ই হয়েছে। এটা আমিও প্রিয়াকে বলেছিলাম, একটু বলো তো পয়সাটা কল্পনার বর দেয় কিনা, নাহলে আমি আলু ছুলবো। কারণ বড় ছেলে বাবা ট্রিটমেন্টের খরচ দেবে না, এটা হতে পারে কখনো? কি বিক্রি করে দেখে লাভ নেই, বাবা দুজনের সমান। শ্রাদ্ধের কথা বারবার ওরা বলেছে, দুজনেই বলেছে, দুই ভাই মিলে খরচা করেছে। কালকে ভিডিওতে কল্পনা বারবার বলেছে অনেক দোকানে বাকি ছিল, অনেক দোকানে বাকি ছিল, সমস্ত বাকিগুলি দিয়ে থুয়ে তারপরে গেছে। বোঝাতে পারলাম? কল্পনার বর টাকা দেয়নি আর প্রিয়ার বর টাকা দিয়েছে হসপিটাল থাকার সময়। কল্পনা শুধু একটা গ্লাস আর মেডিসিন, এখন তোমরা বলবে কল্পনা, হ্যাঁ কল্পনা ভিডিওতে দেখিয়েছে যখন ও গেছে ও গ্লাস আর মেডিসিন কিনে দিয়েছে, কিন্তু তারপর হসপিটালে থাকার সময় যে খরচ বা খরচাটা হয়েছে সেটা কোনো ভাগ কল্পনার বর দেয়নি। বা ওদের মধ্যে এরকমও হতে পারে যে যখন কল্পনার বরের কাছে ওর শ্বশুরমশাই ছিল তখন পুরো দায়িত্বটা কল্পনার ছিল, ওষুধের খরচ, ওই ফিজিওথেরাপির খরচ, সব খরচ। যখন ভাইয়ের কাছে গেছে তখন খরচটা ভাইয়ের। এখন ওরা কিভাবে খরচ ডিভাইড করেছে সেটা নিশ্চয়ই ওরা জানে, দুই ভাই জানে বা দুই ভাইয়ের বউ জানে। তবে এটাও sure hundred and one percent দি প্রিয়ার ওপরে খরচের ভাগটা আসতো, প্রিয়া আলু ছুলে দিত। ঠিক আছে, এই তো শ্রাদ্ধ গেল, একা একা শ্রাদ্ধ করলাম, এত লোককে খাওয়ালাম, মনে হয় না এগুলি বলতো? এই যে বাবা হসপিটালে হসপিটালে ছিল, একা একা, এই একা শব্দটা লাগিয়ে দিত। আরে আরে ঠারে ঠুরে সব বুঝিয়ে দেয়, কম্বল নিয়ে চেয়েছে এটা বলে দিয়েছে। আর এটা বলবে না যে এই এই যে হসপিটালে একুশ দিন ছিল কম তো খরচ যায়নি। হুম, তাই প্লিজ। আর কি বললেন? কল্পনা কল্পনা, আবার কল্পনা কল্পনার ভাইয়ের বাচ্চার, বাবা কিরকম আপনারা লালচি রে ভাই। কল্পনা কল্পনার ভাইয়ের বাচ্চাকে আংটি দিয়েছে, আর প্রিয়া প্রিয়ার বাপের বাড়িটাকে পুরোটা পালতো, ভুলে গেছেন? পরিষ্কার বলেছিল আমার বাবাকে আমি কাজ ছেড়ে দিয়ে এসেছি, আমি একটা মেয়ে, আর এখন থেকে বাবার বাড়ির দায়িত্ব আমার।
এবং আমি একটা মেয়ে হয়ে মনে করি এটা গর্বের জায়গা যদি কোনো মেয়ে তার বাবা মা ভাই বোনের দায়িত্ব নিতে পারে এবং সংসার, কারণ প্রিয়ার বাবা মা যতটুকুন খরচ প্রিয়ার জন্য করেছে ততটুকুন খরচ ভাইয়ের জন্য করছে। তাহলে সেখানে দাঁড়িয়ে কোনোদিনই বলা না যে সব বাবা মা সব দায়িত্ব একটা ছেলে নেবে, ঠিক আছে? তো সেখানে ওটা দেখেনি, তাই না? ওই একখান আংটি তার একমাত্র ভাইয়ের ছেলেকে দিয়েছে, সেটা নিয়ে এখনো কমেন্ট বক্সে কথা। কতটুকু নোংরা, কতটুকু নোংরা আপনারা। প্রিয়ার মার যে ডাক্তার ওষুধ চিকিৎসা হচ্ছে, প্রিয়ার ভাইয়ের এটা হচ্ছে, প্রিয়া খরচ করে না কেন? করবে না, করে না বলে কেন করবে না? অবশ্যই করবে। লাখ টাকার উপর মেয়েটা রোজগার করে, শুধুমাত্র সবকিছু ওই স্বামী আর সন্তানকে দেওয়ার জন্য? অবশ্যই মাকে দেবে, অবশ্যই বাবা দেবে, বাবাকে দেবে। আর কল্পনা যদি রোজগার করে, কল্পনার টাকাও কল্পনা বাবা মাকে অবশ্যই দেবে। কেন তানিশ একা তার বাবা মা দায়িত্ব নেবে? কল্পনাও যদি মা বাবার সন্তান হয়, তানিশও সন্তান। কল্পনা যদি করতে পারে তানিশও করতে পারে, আর তানিশ যদি করতে পারে তাহলে কল্পনাও করতে পারে। এখনো এইসব কথাবার্তা আপনারা বলছেন। আচ্ছা, তারপর ওই যে বললাম কেন তাহলে অস্থি বিসর্জন দিয়ে যায়নি? নিশ্চয়ই তখন প্রিয়ার ঘাড়ে ফেলে লিখে গেল, নাহলে প্রিয়া নিশ্চয়ই প্রিয়াকে জিজ্ঞেস করা হয়েছে, আরে যেমন করে কীর্তন দিতে পারবো না বলেছে, তখন নিশ্চয়ই অস্থি বিসর্জন করতে পারবো না এটাও বলতো, এটাও বলতো। এটা যখন বলেনি, ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য। অবশ্যই অস্থি বিসর্জনের সময় বা আগে পরে প্রিয়া এটাকে কন্টেন্ট করবে এবং নিশ্চয়ই বলবে আমি ছাড়া তো দেওয়ার কেউ ছিল না, কেই বা দিত, কিছু কিছু তো শুনতে পারবো। যখন যেমন শুনবো, এখান থেকে কিছু বেরিয়ে আসে কল্পনার এগেনস্টে, কল্পনার বরের এগেনস্টে, তখন নিশ্চয়ই বলবো। তবে প্রিয়া ছেড়ে দেওয়ার মতো মেয়ে না। আচ্ছা, আরেকটা কথা, আমার দেরি হয়ে যাচ্ছে। কালকে যেমন বলেছো কোনো এক ক্রিয়েটারের কমেন্ট বক্সে কোনো জিনিস পিন করা আছে, শোনো এগুলি অনেক পুরনো কাহিনী, আমরা আজকের কন্ট্রোভার্সি করি না। যখন কল্পনা বাড়ি থেকে বেরিয়ে গেছিল, কি নিয়ে ঝগড়া হয়েছিল, কল্পনা কোনো কথা সোশ্যাল মিডিয়াতে বলে না, কিন্তু সেই মহিলার সাথে কল্পনার কন্ট্যাক্ট হয়েছিল। ওই যে আমরা সবাই যাই ব্যাগ উঠিয়ে লোকের বাড়িতে, ফেসবুকে হ্যালো হাই করি, তারপর সে মনের কথা বলেছিল। সেই এই কথাগুলি শুধুমাত্র সেই মহিলাকে না, সেই কথাগুলি সোশ্যাল মিডিয়াতে এসেছিল যে কিভাবে ওদের দুই জায়ের মাঝে ঝগড়া হয়েছিল, ওই দোকান ঘর নিয়ে, ওই বিউটি পার্লারে মিতুর থ্রেডিং করতে গিয়ে টাকা কেন নেওয়া হয়েছিল। তারপর তো কল্পনা বাড়ির থেকে বেরিয়েই চলে গেল, বাড়ি ভাড়া করে চলে গেল। এই সব ঘটনাগুলি পুরনো ঘটনা, নতুন কোনো ঘটনা নয়। যে বলছেন দেখে নিও, ওই মহিলা ওই সময় এসেছিল ওই পাবলিসিটি পাওয়ার জন্য, খুব করে কল্পনার এগেনস্টে ভিডিও করেছিল, কারণ কল্পনার প্রতি কোনো কারণে রাগ থাকে, ওরা যায় মেশে। তারপর প্রিয়ার পরে অনেক কথা তো বললো, একটা দুটো ভিডিও করার পর পাবলিক আর দেখলো না, ঠুস করে ডাউন হয়ে গেল। এগুলি হয় চিপ পাবলিসিটি, এরা ঠাস করে লোকের বাড়িতে চলে যায়, লোকের সঙ্গে কথা বলে ফেলে, তারপর একজনের পেটে ঢুকে ওইখানে সব নারী ভুড়ি বার করে আরেকজনের কথা বলতে শুরু করে দেয়। তো ওই ঘটনাটা কে পিন করলো না পড়লো I don't bother, কারণ পুরো ব্যাপারটা জানি, সবটাই জানি। কল্পনার বরই দোকান তৈরি করে দিয়েছিল এবং সেটা পরিপ্রেক্ষিতে কল্পনা এবং প্রিয়া দুজনেই ভিডিও করেছিল, অভিও কথাগুলি বলেছিল। আর একটা কমেন্ট যেটা আমাকে আমার ভীষণ ঘেন্না লাগে এই টপিকে কথা বলতে, কিন্তু আমি পারছি না। হুম আর আরেকটা কথা যে কম বাকিগুলি রয়ে যাবে, আমি নাহলে রাত্রে করবো, এখন আমাকে একটু বেরোতে হবে। যেটা হচ্ছে, কেন কল্পনার ছেলে ইসে আয়ুষের মা বলল, লজ্জা লাগে না আপনাদের? লজ্জা লাগে না আপনাদের দুটো বাচ্চাকে নিয়ে কমেন্ট করতে আর কন্টেন্ট বানাতে? আমি দুটো বাচ্চাকে নিয়ে কোনোদিনও কন্টেন্ট করিনি, কোনোদিনও করবো না। শুধু এর বাড়ি দুটো বাচ্চা না, পৃথিবীর কোনো বাচ্চাকে আমি কন্টেন্ট করবো না। কমেন্ট বক্সে যে মানুষগুলি এই কমেন্টগুলি লেখে আর সেই কমেন্টগুলি নিয়ে যারা ভিডিও করে দুটোর বাচ্চার এগেনস্টে, আমার জাস্ট ওদের জন্য দয়া হয়, দয়া হয়, করুণা হয় মানসিকতা দেখলে। দুটো সন্তান, দুটো শিশু, আয়ুষ একটা ছোট্ট বাচ্চা, বিমান একটা ছোট্ট বাচ্চা, এরা কিছুই বোঝে না। এবং প্রিয়া বিমানকে ভীষণ ভালোবাসে, কল্পনা আয়ুষকে ভালোবাসে, এটা প্রিয়া ওই দিনও বলে দিয়েছে। এটা আমরা সব সময় দেখি। অভি ডাইরেক্ট বলেছে মাসে মাসে রেকারিং যেটা আয়ুষের নামে করেছে, সেখানে বিমানের নামও রেখেছে। তাই এই ধরনের কন্টেন্ট কখনো আমি বানাইনি, ভগবান করুক আমার জন্য এমন দিন না আসে। দুটো বাচ্চাকে নিয়ে কি নোংরা কমেন্ট করলো, আর সেই কমেন্ট নিয়ে ওই আয়ুষ বলেছিল কি দাদুর কি কানটা বন্ধ করো না, কি বন্ধ আছে এরকম কিছু, কোন দাদুকে বোধহয় ফাজলামো করেছিল ওই ওর কাকু মানে অভিদের কাকুকে, হুম দা তুমি তোমার কাজ করো, কিছু সামথিং লাইক that, তুমি তোমার কাজ, এক কিছু একটা কমেন্টের, সেইগুলি নিয়ে কন্টেন্ট আমি বানাইনি আর বানাবো না। তাই কাইন্ডলি কমেন্ট করার আগে প্রিয়ার ছেলে এত শিক্ষিত, লজ্জা লাগে না? বিবানের মা বলে না, বিবানের মা বলে না, বিবানের মা বলে না? আপনারা সত্যি অনেক ন্যারো মাইন্ডেড। এখনো পড়ে আছেন তানিশের ছেলেকে কি দিয়েছে। তানিশের বাচ্চাটাও কিন্তু ছয় মাসের ফুটফুটে বাচ্চা। জানি না আপনারা মা হতে পেরেছেন কিনা, না আনমেরিড, অবাক লাগে। ওই <laughs> যে বলেছি, হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকলেই স্মার্ট হওয়া যায় না বা হয় না। আমি জানি আমি এই ভিডিওটাতে অনেক পয়েন্ট মিস করে গেছি, অনেক কিছু বলার ছিল, পারলে রাত্রেবেলা আসবো। Till then good bye, take care. আর কল্পনা, এই ধরনের ভুলগুলি করবে না। সোশ্যাল মিডিয়াতে পা টিপে টিপে চলতে লাগে। খুব ভালো করেছো, সরি বলেছো, খুব ভালো করেছো, হিসাব করে বলেছো, কিন্তু সরি বলার মতো জায়গাতে নিজেকে নিয়ে আসবে না। হ্যাঁ, দেখলাম ব্লগটা, আমি দু চার দিন ভাবলাম, ওরকম করে না। যখন কিছু বলবে ভয়েস ওভার দিতে গিয়ে, তো তখন একটুখানি ভেবেচিন্তে বলবে। হুম, কারণ যেহেতু তোমরা এখন সিসিটিভিতে আছো, রোজগার করাটা অনেক কষ্টের, তাই তো? এই ভুলগুলি করবে না। দেখো প্রিয়া এক টাকা নিয়েছে, আমরা উঠতে বসতে আমি নিজে টাকা নিয়ে খোটা দিচ্ছি। প্রিয়া সারা জীবন সব টাকা যদি লোককে দিয়ে দেয়, এই জায়গাটা ধুয়ে ফেলতে পারবে না। যে কোনো জায়গায় যে কোনো কমেন্ট বক্স, শুধু তাই না, কিছুদিন আগে আমি পম্পির একটা ভিডিও দেখছিলাম, সেখানেও টাকা পয়সার কথা উঠেছে, এক ভিউয়ার্স ফট করে প্রিয়ার নাম লিখেছে, ও তো প্রিয়াও তো আছে টাকা নিয়েছিল। এই জীবনে ওই যে একটা ভুল করেছে, না ভুল যাই করুক, আমার চোখে এটা ভুল, আর পাবলিকের টাকা এইভাবে নিয়ে উচিত করেনি, তো এই ভুলটা থেকে যায়। ঠিক তেমনি তুমি সরি চেয়েছো, কিন্তু সরি চাওয়ার জায়গাটা যেন আসতে না হয় সেটা খেয়াল রেখো। একটু সোশ্যাল মিডিয়াতে একটু খেয়াল রাখতে লাগে না, যখন তোমাকে নিয়ে আমরা কন্টেন্ট করবো না তখন তুমি যদি নানা রকম ভুল করো কুছ পরোয়া নেই, কারণ কন্টেন্ট করছি না। এখন এই টাইমটায় তুমি আর প্রিয়া দুজনেই হাইলাইটে আছো। হ্যাঁ, প্রিয়ার তো টিনা সেনকে নিয়ে আমাকে রোজ কথা শুনতে লাগে, আমি নাকি প্রতিবাদ ঠিকমতো করছি না, ঠিকমতো বলছি না, আর কত বলতে পারি। হুম, কালকে প্রিয়া কথা নাই বার্তা নাই, কে ওকে অশিক্ষিত কে ওকে অশিক্ষিত বলেছে নিয়ে এসেছে, কারণ প্রিয়ারও কন্টেন্ট লাগে। আর প্রিয়ার থেকে আমি শিখতে পেরেছি নেগেটিভ কমেন্টকে হাতিয়ার করে নিজের কমেন্ট বক্স না, প্রিয়ার মতো আমি অন্যের কমেন্ট বক্স না, প্রিয়া যেমন দীপালির কমেন্ট বক্স, আমার কমেন্ট বক্স, ওরকম তাকঝাক কমেন্ট বক্স না করে আমি আমার কমেন্ট বক্স থেকেই কমেন্ট নিয়ে ভিডিও করছি। প্লিজ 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 আমি চাই নেগেটিভ কমেন্ট, সো that আমি ভিডিও বানাতে পারি। আর যারা বলছো কল্পনাকে আমি বকি না, <laughs> আমি কল্পনার কাছে না আমার ঘাটটা বিক্রি করে দিইনি। আলু ছুলা যখন ছুলতে হবে ছুলে ফেলবো। প্রিয়া খালি বলুক কল্পনার বর টাকা দেয়নি হসপিটালের, কোনো খরচ করেনি, তাহলে তখন দেখো আমার আরেকটা রূপ, রূপ দেখাতে না খুব ভালোবাসি। বাবা দুই ছেলের, তাই বাবা কারোর একা জিম্মেদারি হতে পারে না। প্রিয়া একবার বলে দেখুক যে হ্যাঁ জানো তো সমস্ত খরচ অভি, মানে অভির তো রোজগার নেই, যেটা প্রিয়ার ভিউয়ার্স আমাকে লিখে গেছে। অভি আবার কি কথা বলবে, কল্পনা বলছে ওর ঠিক আছে, কারণ কল্পনার বর রোজগার করে, কিন্তু প্রিয়া একটা ছেলের বৌমা হয়ে খরচ করেছে, কারণ অভির কোনো রোজগার নেই। এরা জানেই না, ছোট করতে করতে ওরা অভিকে ছোট করছে, ওরা কখনো আয়ুষকে ছোট করছে, ওরা জানে না। ওরা চাইছে আমি এটাকে কন্টেন্ট বানাইনি না, ওই ভিবান আর আয়ুষকে নিয়ে ওই ওই কি কি বলেছে, চায় ওরা ওই বাচ্চাগুলিকে নিয়ে কন্টেন্ট বানাই। এতটা কন্টেন্ট বা টাকার লোভী এখনও হয়নি। বাচ্চাদেরকে নিয়ে কে কি কমেন্ট করলো, বাচ্চাদেরকে নিয়ে কে কি বললো, সেটা নিয়ে কন্টেন্ট বানাবো। Till then good bye, take care. আমি যদি কোনো পয়েন্ট মিস করে থাকি প্লিজ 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 লিখো আর নেগেটিভ কমেন্ট করো, আমি যেন এসে একটা ভিডিও করতে পারি। বাই।